আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাসুদ রানা বলছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমার আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা খুব সহজে আমাদের স্কিন টাইপটাকে আইডেন্টিফাই করতে পারব। এবারে আমরা দেখব সুপার অয়েলি স্কিনগুলোতে কী ধরনের প্রবলেম আসলে রাইজ করতে পারে এবং সেটার কারণটা কী। সুপার অয়েলি স্কিনের এপিডার্মিস এবং ডার্মিস লেয়ার পর্যন্ত যেই সিবাসিয়াস গ্ল্যান্ডটা থাকে, এই গ্ল্যান্ড হচ্ছে এক ধরনের সিবাম অয়েল প্রডিউস করে, যেটা এসে আমাদের স্কিন সারফেসের এই সারফেসটাকে খুব সুন্দর রাখে। বাট যখনই সিবাম অয়েল হচ্ছে মাত্রাতিরিক্ত প্রডিউস হয়, তখন হচ্ছে আমাদের স্কিনে এই জায়গাটাকে হচ্ছে বন্ধ করে দেয়। সেখানে ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটে এবং ব্যাকটেরিয়া এগুলোকে খেতে পছন্দ করে, সে কারণে সেখানে ইনফ্লামেশন হয় এবং সেখানে ব্রণের উৎপত্তি হতে পারে। আমাদের হিউম্যান স্কিনে ব্রণগুলোর অনেকগুলো ধরন হতে পারে। কারো ক্ষেত্রে ছোট ছোট সাদা চিনির দানার মতো, কারো ক্ষেত্রে হচ্ছে শক্ত হয়ে আসে, কারো ক্ষেত্রে পুজোওয়ালা বড় বড় পিম্পল হয় এবং কারো ক্ষেত্রে পুরো স্কিন সারফেসটাই হচ্ছে ব্লেমিশেসে ভরে যায়, I mean ব্রণগুলো হচ্ছে থেতলে যায়। আর ব্রণটা যদি পুজোওয়ালা ব্রণ হয়, সেক্ষেত্রে আপনার স্কিনে ব্রণের পুজোওয়ালা ব্রণের কারণে আপনার স্কিনে গর্ত হয়ে যেতে পারে, আপনার পুজোওয়ালা ব্রণের কারণে আপনার স্কিনে দাগ পড়ে যেতে পারে। সো সেক্ষেত্রে প্রাইমারি স্টেজে আপনি যদি ভালো মানের প্রসাধনী ব্যবহার করতে পারেন, লাইক অয়েল কন্ট্রোল করার ফেস ওয়াশ, টোনার যেটা আপনার স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, ময়শ্চারাইজার যেটা স্কিনটাকে কাম অ্যান্ড কুল রাখবে, সিরাম অ্যান্ড ক্রিম যেটা হচ্ছে আপনার পোর্সগুলোকে মিনিমাইজ করতে সহযোগিতা করবে, এবং ক্রিমটা স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টসের পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করবে। আর অয়েলি স্কিনগুলোতে পারতপক্ষে গ্লোবালি আপনার টোটাল স্কিন কেয়ার লাইনে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে, সেটা একদম শুরুতেই চলে আসে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, তারপর হচ্ছে অ্যাজেলিক অ্যাসিড, তারপরে হচ্ছে আপনার ল্যাকটিক অ্যাসিড, এরপরে হচ্ছে H A, B H A, P H A, which is alpha hydroxy acid, beta hydroxy acid and polyhydroxy acid. এইটার পাশাপাশি হচ্ছে টি ট্রি, সেন্টেলা এসিটিকা, মোরিঙ্গা, হ্যাঁ, niacinamide, which gonna be very good ingredients. So এই উপাদানগুলো যুক্ত কসমেটিক্স যখন আপনি নিয়মিত স্কিনে ব্যবহার করবেন, তখন যেটা হবে সেটা আপনার স্কিনটাকে যেমন প্রথমত পরিষ্কার করে আপনার স্কিনের এক্সেস সিবামগুলোকে রিডিউস করতে সাপোর্ট করবে, সেম ওয়েতে আপনার স্কিনের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো কমে গেলে আপনার স্কিনে ব্রণ হওয়ার মাত্রাটা কমে যাবে। ব্রণ যদি আস্তে আস্তে আপনার স্কিনে কমে যায়, তাহলে আপনার স্কিনে ব্রণের গর্ত, ব্রণের দাগ হওয়ার পসিবিলিটিটা কমে যাবে। আমরা অনেকেই যখন টিনেজ থেকে আমাদের স্কিনে ব্রণ হওয়া শুরু করে, আমরা বিভিন্ন ধরনের আননেসেসারি স্টেপ গ্রহণ করতে গিয়ে আমাদের স্কিনে হিতে বিপরীত হয়। সেক্ষেত্রে যেই জিনিসটা ঘটে সেটা হচ্ছে স্কিনের এপিডার্মিস এবং ডার্মিস লেয়ারটা নষ্ট হয়ে যায়। এই কোরিয়ান কসমেটিক্সগুলো বেসিক্যালি স্কিনকে হিলিং করে হেলদি করে। আমি পিলিং এবং হিলিং এই দুটার মধ্যে একটা তফাৎ একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সহজ করে। পিলিং প্রক্রিয়াটা হচ্ছে আপনি যখন হ্যাজার্ডাস অথবা দ্রুত রং ফর্সাকারী কোনো ক্ষতিকর ক্রিম স্কিনে অ্যাপ্লাই করেন, দেখবেন প্রথম দিনেই হচ্ছে আপনার কাছে মনে হয় যে আপনার স্কিনের দাগ নেই, স্কিনটা সুন্দর হয়ে গেছে। আসলে সেটা হচ্ছে স্কিনের এই পিল করে চামড়াটাকে হচ্ছে উঠিয়ে দেয় এবং একটা সার্টেন টাইম পর গিয়ে আপনি আপনার স্কিনের রগগুলো দেখতে পাচ্ছেন, কারণ আপনি র্যান্ডমলি হচ্ছে এই আর্টিফিশিয়াল ওয়েতে, ক্ষতিকর ওয়েতে আপনার স্কিনের প্রবলেমকে রিকভারি করার চেষ্টা করেছেন। আর হিলিং প্রক্রিয়াটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট, যেটার সায়েন্টিফিক অনেক ব্যাখ্যা রয়েছে। হিলিংটা হচ্ছে আপনি যখন স্কিনে গুণগত উপাদানযুক্ত পারফেক্ট প্রসাধনী অ্যাপ্লাই করবেন সঠিক নিয়মে, দেন হচ্ছে এটা পুরো স্কিন সারফেসকে ক্লিনস করা, স্কিন সারফেসের ডেড সেলগুলোকে ক্লিয়ার আপ করা, স্কিন সারফেসের ভেতর থেকে এক্সেস সিবাম এবং অয়েলগুলোকে এক্সফোলিয়েট করা, প্লাস হচ্ছে স্কিন সারফেসটাতে কামনেস, কুলনেস অ্যান্ড ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে ধরে রাখা, পাশাপাশি স্কিনের সেলগুলোকে রিজেনারেট করে রিভাইটালাইজ করে এটা যখন খুব সুন্দর স্ট্রাকচার তৈরি করে তখন হচ্ছে আলটিমেটলি আপনার স্কিনের কি ইলাস্টিসিটিটা বেড়ে যায়। In that case fine lines and রিঙ্কেলসগুলো ultimately disappear হয়ে যায় in natural way. So peeling নয়, বরং হিলিং প্রক্রিয়া যদি আপনি স্কিনটাকে রিকভারি করতে চান, then it could take some time, but it's gonna be permanent, যেটা আপনি শুধুমাত্র অথেন্টিক প্রসাধনী ব্যবহার করার মাধ্যমেই এই হিলিং প্রক্রিয়ায় আপনার স্কিনের তারুণ্যটাকে ফিরিয়ে আনতে পারবেন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই।